কিরে শোন।
আমি তোর ওপর রেগে আছি, আমি না তোর সঙ্গে কথা বলবো না, তুই অযথা আমাকে ডেকে বিরক্ত করবি না।
কেন রে, কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারছিস না? তোকে সেদিন আমি কতবার ডাকলাম, তুই আমাকে পাত্তাই দিলি না, পাত্তা না দিয়ে চলে গেলি।
আরে আমার তাড়া ছিল, ওই ডালটা আমি নিবো বলে।
কোন ডাল নিবি? এখানে এত ডাল রয়েছে, দেখ পিছনে তোর বাদিকে তাকিয়ে দেখ কত ডাল রয়েছে, তাও তুই ডাল দেখতে পাচ্ছিস না।
আমার মনের মতো ডাল চাই, এই ডালগুলো আমার কাছে তো ভালো লাগে না।
কেন? প্রভুর পায়ের তলায় জায়গা, প্রভুর পাশে থাকার মানুষ সৌভাগ্যবান মনে করে নিজেকে প্রভুর কাছে থাকার হলে।
প্রভু তো শুধু মানুষদেরকেই দেখে, আমাকেই বা কোথায় দেখে?
কেন প্রভু বলেছে না, এই জগতের সমস্ত জীব আমার?
কই আমাকে তো এসে বলিনি।
তুই না অযথা তর্ক করিস না,
তুই তো তর্ক করছিস আমার সাথে।
আমার আর ভাল লাগছে না, আমি এবার উড়ে চলে যাব। কিন্তু
তুই উড়ে যাবিই বা কোথায়, তোর জায়গা আছে?
এই ভূ জগতে প্রচুর জায়গা আছে যেখানে আমি থাকতে পারবো।
তুই গেলে তোকে তো তারা মেরেই দেবে। এখন সব শিকারিরা বেরিয়েছে যে।
শিকারীরা আমাকে ধরতে পারবে না, শিকারীরা ধরতে আসলে আমি উড়ে চলে যাব।
শিকারিরা তো গুলি করে মারবে, তখন তোর প্রভুও তোকে বাঁচাতে পারবে না।
কে বলেছে? প্রভু আমাকে ঠিক বাঁচাবে।
তোর প্রভু তখন বাঁচাতেও আসবে না, সে নিজের জায়গাতেই থাকবে।
কে বলেছে? প্রভু আমার কাছে, প্রভুকে আমি সবসময় স্মরণ করি।
আ আ
এই কি হলো তোর? তুই ওরকম করছিস কেন?
কে যেন বেশ আমাকে মারলো, কি একটা দিয়ে, আমি বুঝতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে, এদিকে আয় একটু।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, আমি দেখছি, তুই একটুখানি ওয়েট কর।
তোর বোধহয় খুব রাগ হয়েছে। আরে আমাকে বাঁচা, তাড়াতাড়ি আয়।
কই দেখি দেখি কি হয়েছে তোর?
এই দেখ,
কই কিছুই তো দেখতে পাচ্ছি না।
দেখ আমার মাথার পিছনটা।
এ সত্যি তো ওখানটা কিরকম গর্ত হয়ে রয়েছে। কই এখানে কই কেউ তো নেই, কাউকে তো দেখতে পাচ্ছি না। দাঁড়া দাঁড়া, আমি দেখি, আমি দেখছি। কই এখানে কেউ নেই।
ঠিক
তাহলে কোথার থেকে তোর কে আঘাত করলো?
ঠিক করে একটু দেখ ঘুরে। আমি আর থাকতে পারছি না, আমি মরে গেলাম।